দিন বেঁচে ছিলেন, নতুন নতুন আয়াত, নিয়ম কানুন ইসলামের শুরু হতে চলেছিল।
আমি মোবাইলটা আগে দিয়ে যাক। শোনো, আমরা মেয়েদের কাছে খোয়াচ্ছি, চাঁদপালার ই করেছে।
সমাধান না হলে কাজ হবে না।
এক মিনিট, আপনারা এক মিনিট বসেন, আমি দাঁড়ান, আপনারা এক মিনিট আমাকে বলতে দেন,
প্রত্যেকটা
মোবাইল কেড়ে গেছে, টাকা নিয়ে গেছে কেড়ে।
আমাকে বলতে দেন, আপনারা এক মিনিট বসেন।
দাঁড়াও, বন্ধ হবে। মুর্শিদ
মাস্টার বলো, মাস্টার বলো, মাস্টার বলো, মাস্টার বলো তো।
দাঁড়া, মুর্শিদ কোনো দায়িত্ব নেবে না,
ক্যাশিয়ার সেক্রেটারি দায়িত্ব নিয়ে গেল বছর মারামারি হয়েছে, এবছর মারামারি হয়েছে।
একটু বন্ধ রাখেন।
ক্যাশিয়ার সেক্রেটারি এদের শিক্ষা বলে ওরা মারামারি করতে আসে। কোথাকে ডাকেন? যে ছেলেগুলো মেরে গেছে কোন ছেলেগুলো
প্রতিবাদ ঝামেলা করে।
বন্ধ, সবাই চলে যাও। হ্যাঁ, ঠিক আছে। এই মীমাংসা হবে, আর কি হবে? এই মীমাংসা হবে। চাঁদপুরে ছাড়ি মানে মীমাংসা হবে।
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। আপনাদের সামনে একটা বডির কথা বলছি, দায়াতে তর্জমায় চলে যাব। আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর হস্তে বলছি, একটু মনোযোগ দেন। এখানে আমি কটা দর্শন কথা বলবো। সারা পৃথিবীতে ইসলাম নামে একটা বডি আছে। ভারতবর্ষে আছে, বাংলাদেশে আছে, মায়ানমারে আছে, পাকিস্তানে আছে, ফিলিস্তিনে আছে, ইসরায়েলেও আছে, সৌদিতে আছে, সুদানে আছে। পৃথিবীতে একটা বডি আছে যার নাম হলো ইসলাম। আর ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি।
তোর চুলটাই দেখতে মন দিয়েছে রে আমাকে। ওটা মানুষের চুল না ভেড়ার চুল গা? চুলটা কেটেছে দেখছেন? আর তোর ওরা বসবে না। আপনারা একটু মনোযোগ দেন, 10টা মিনিট মনোযোগ দেন, তারপরে আপনারা বলবেন আমরা বাড়ি যাব, আমিও বলবো আমি চলে যাব। ইসলাম নামে বডিটা সুস্থ না অসুস্থ? আপনারা বলেন, সুস্থ না অসুস্থ? সারা পৃথিবীতে মুসলিমরা শান্তিতে আছে না অশান্তিতে আছে? কথা বলেন এতটি লোক অশান্তিতে আছে। অথচ এদের ইজিম, এদের মতবাদ, দিন, দিন শব্দের অর্থ কি? ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দিন হলো ইসলাম। তো এই দিন শব্দের অর্থটা কি আগে বের করেন। দিনের 19টা মানে আছে, একটা দুটা নয়। দিন মানে অনুগত্য, দিন মানে প্রভুত্ব, দিন মানে রাষ্ট্রশাসন, দিন মানে ইজিম, দিন মানে মতবাদ, দিন মানে শাসন বিচার। একটা হচ্ছে দয়া হস্যই দন্তন দিন, দিন মানে রাত পার হয়ে গেলে দিন। আর একটা দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন, দিন মানে হচ্ছে রুলস প্রসিডিওর। তো এই দিনটা কোন দিন? দিন ইসলামটা কোন মানে নেবেন? দয়ে হস্যই দন্তন দিন না দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন? যেটা নেবেন সেটাই কাজে লাগবে। যদি দিনের আলো নেন, এখানে আলো আছে। যেমন এখন আমরা আন্ধারে আছি, আন্ধারটা চলে গেলে সূর্য উঠলে দিন। তাহলে ইসলাম এমন একটা জিন, যার কাছে ইসলাম এসে যাবে তার চোখে সূর্য উঠে যাবে, সে হালাল হারাম বেইমানি সমস্ত কিছু দেখতে পাবে, তার থেকে সে বেঁচে থাকবে। দয় হস্যই দন্তন দিন, দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন। দিন মানে হচ্ছে একটা রুলস এবং প্রসিডিওর, একটা নিয়ম, একটা জিন্দেগি চালানোর একটা আদর্শ, একটা আইডিয়াল, তার নাম হচ্ছে দিন। তা কোরআন সম্পূর্ণ একটা মানুষ কিভাবে চলবে নিয়ে এসছে, এর জন্য এর নাম হলো দিন ইসলাম। আর সেই তার প্রফেসর হলো নবী মোহাম্মদ রসুলুল্লাহ। ছবি না গেলে তো আমি তো বিয়ে করতে আসিনি, শুনতে পেলেই হবে। আমাকে দেখতে চাইছি, যখন দেখা দেওয়ার এত শখ ছিল তখন কেউ দেখে নাই, এখন বুড়িয়ে গিয়েছে আবার দেখার শখ হচ্ছে।
ওই জন্যই আমাকে বলি আর খুব কথা তেতো আর কি। এই ক্যামেরাম্যান ভাই, আপনি আপনার ডিউটিটা ভালোভাবে করেন, কারণ কোনো একটা জায়গায় যদি, হ্যাঁ ক্যামেরাম্যান গিয়েছে, ওদিকে গিয়েছে, ক্যামেরাম্যান গিয়েছে খবর নিতে। তো এখন বলেন, সারা পৃথিবীতে মুসলিমরা চলছে। বন্ধুরা আমার, আল্লাহ, এদের কমিটি কে মেন গো? আবার কেউ আসবে নাকি এরপর? তো আচ্ছা, আপনারা চুপ করেন, একটু ধৈর্য ধরেন। তো আমি যে কথা আপনাদের কাছে বলতে চাইছি, একটা ছোট্ট ঘটনা আপনাদের কাছে শোনাই। বিশ্বনবী ফজরের সালাত পড়ে সালাম ফেরার পর যখন মুক্তাদিদের দিকে বসতেন, কখনো কখনো প্রশ্ন করতেন, তোমরা কি কোনো স্বপ্ন দেখেছ কি? তোমরা বলো, তোমরা তোমাদের স্বপ্নগুলি আমাকে বলবে এবং ওই স্বপ্নটার মানে আমি বিশ্ব নবী তোমাকে সুন্দর করে ব্যাখ্যা বুঝিয়ে দেব। কোনোদিন আবার নবীজি নিজেই বলতেন, আমি স্বপ্ন দেখেছি, তোমরা বসে যাও, যার ব্যাখ্যাটা এইরকম হবে। একদিন আল্লাহর নবী মসজিদে নববীতে সালাম ফিরলেন। এমন সময় একজন সাহাবী বললেন, ও দয়ার নবী, আজকে আমি ঘুমের ভিতরে একটি স্বপ্ন দেখেছি এবং সেই স্বপ্নটা আমি আপনাকে বলছি, যার ব্যাখ্যাটা আপনি আমাকে দেবেন। কাতার ভেঙে গেল, নামাজ শেষ, লোকগুলি এক জায়গায় এসে জমে গেল। আর আবু বাকার ছিলেন রসুলের পেছনে। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কাতার থেকে বের হয়ে গিয়ে রসুলের গায়ে বসলেন, রসুলের পাশে বসলেন, বসে মুক্তাদিদিকে মুখ করে বসে আছে। এবার যে স্বপ্ন দেখেছে বলতে শুরু করলো। স্বপ্নটা দেখেন কেমন। দয়ার নবী, আমার মাথার ওপরে একটা কালো মেঘ, জমাট মেঘ, মেঘটা এত ঘন, এক্ষুনি বৃষ্টি হবে।
তারপরে দেখলাম না, মেঘে বৃষ্টি শুরু হয়ে গেল। এবার যখন বৃষ্টি শুরু হলো তো জিন আর ইনসান ওই বৃষ্টিতে হাজির হয়ে গেছে। সেই বৃষ্টিটা কিসের? সেটা পানির নয়, সেটা দুধ নয়, শরাব নয়, ওটা মধু বর্ষণ হচ্ছে। জিন আর ইনসান এইভাবে হাত নিয়ে খেতে শুরু করলো। কেউ পেট ভরে খেলো, কেউ এক ঘুঁট খেলো, দুই ঘুঁট খেলো, কেউ আবার সামান্য চিকে দেখলো। এমনও জিন পাওয়া গেল, মানুষ পাওয়া গেল যারা ওই মধু চাটলো না, দেখলো না। তারপরে দেখছি বিশ্বনবী গো, ওই বৃষ্টির মাঝে একটা লম্বা রশি ঝুলছে। একটা লোক ওইটা ধরে উঠে চলে গেল, দ্বিতীয় লোকটা চলে গেলেন, তৃতীয় নম্বর লোকটা যেতে গেল, কিন্তু দড়িটা ছিঁড়ে গেল। লোকটা বড় মজবুত ছিল, ওখানে তাড়াতাড়ি করে গিঁড় দিল, গিঁড়া দিয়ে সেও চলে গেল। আমার ঘুম ভেঙে গেল। ওর ব্যাখ্যা বলা হয়ে গেল, এটা কোরআন শরীফ তো এখানে। ওর ব্যাখ্যা বলা, ওর স্বপ্ন বলা হয়ে গেল। এবার আবু বাকার কি করছে? আবু বাকার একবার রসুলের মুখের দিকে দেখছেন, আর একবার স্বপ্ন যে দেখেছে তার দিকে দেখছেন, এরকম করছে। তা আল্লাহ নবী বলছেন, আবু বাকার তুমি কেন এমন করছো? কি ব্যাপার, তোমার কি হয়েছে যে তুমি আমার দিকে তাকাচ্ছ, ওর দিকে তাকাচ্ছ? তো আল্লাহ রসুল বললেন, আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ভাই যে স্বপ্নটা দেখেছে এর স্বপ্নের মানেটা আমি কিন্তু করতে পারবো, আমার বুকে সাহস হচ্ছে। তবে যদি আপনি পারমিশন দেন, আপনি বেঁচে আছেন, ভুল হলে বলে দেবেন, কিন্তু আমার মনটা চাইছে স্বপ্নের মানেটা আমি করব। নবীজি পারমিশন দিলেন, যাও তুমি করো, আমি শুনি, তুমি করো। এবার আবু বাকার বলতে শুরু করলেন, ভাই আপনি মাথার ওপরে কালো ছায়া দেখেছেন, মেঘ দেখেছেন, ওটা কোনো মেঘ নয়, বৃষ্টি নয়, বাদল নয়, ওটা হলো ইসলামের সুশীতল ছায়া। পৃথিবীতে ইসলাম নামে একটা ইজিম মতবাদ এসেছে, যতজন ওর ভিতরে ঢুকবে ওই ছায়াতে তারা অবস্থান করবে। অতএব ইসলাম একটা সুশীতল ছায়া এনেছে। এরপরে আপনি দেখেছেন ওই মেঘ থেকে মধু বর্ষণ শুরু হলো। ও ভাই বন্ধু, ওটা মধু নয়, ইসলামে কোরআন নাজিল হতে শুরু হলো। এই মধুটাই আপনি ওখানে দেখেছেন যে ওখানে কোরআন নাজিল হচ্ছে। এরপরে দেখেছেন আর জিন ইনসান সেই মধু খেতে গেল। সেই মধু যখন খেতে তারা গেছে, কেউ পেট ভরে খেয়েছে, কেউ সামান্য খেয়েছে, কেউ চিখে দেখেছে। তার মানে যে লোকটা কোরআনকে পেট ভরে খেয়েছে, ওই মধু খেয়েছে, আল্লাহ তাকে পৃথিবীর বুকে কোরআনের হাফেজ বানাবেন, আলেম বানাবেন, মুফাসসির বানাবেন। আর যে লোকটা অল্প খেয়েছে, একটা দুটা সূরা মুখস্থ করবে, এর বেশি পারবে না। যে চিখেছে হালকা ছোট ছোট দুটি সূরা নিয়ে তার জিন্দেগি কাটবে। আর যে লোকটা ওই মধু চিখল না, খেলো না, ওখানে গেল না, দুনিয়ার বুকে আল্লাহ তাকে কোরআনের জ্ঞান দেবেন না। এরপরে তার ভিতরে বৃষ্টিতে একটা রশি ঝুলতে দেখেছেন, এটা কোনো রশি নয়। এই যে আপনারা জাতীয় সড়ক দেখছেন, 34 নম্বর সড়ক, জিটি রোড দেখছেন আসানসোলের ওপর দিয়ে, বোম্বাই রুট দেখছেন, পৃথিবীর যত বড় রোড দেখবেন, দেখেন না কেন, চামড়ার চোখে দেখলে দেখতে পাবেন না, ইমানের চোখে দেখেন। কোরআনের ভিতরে একটা হাই রোড রয়েছে, যে রোডটাতে কেউ উঠলে আল্লাহ তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। সেই রোডটা কোরআনের ভিতরে আছে। এই জিটি রোড আপনাকে দিল্লি, পাঞ্জাব, পাকিস্তান পৌঁছে দেবে, আপনাকে জাতীয় সড়ক শিলিগুড়ি পৌঁছে দেবে। আর কোরআনের ভিতরে যে রোডটা আছে, এই রোডটা যদি কেউ একবার ধরতে পারে, তার জান্নাতে পর্যন্ত সে পৌঁছে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। তো তুমি যে রশিটা দেখেছো, ওটা কোনো রশি নয়, ওটা কোরআনের একটা আয়াত। সেই রোডের কথা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওটাই হলো সোজা রাস্তা। ওই রাস্তা ধরে নবীজি চলে গেলেন, আমি আবু বাকার চলে গেলাম। উমার যখনই ওই রোড ধরতে গেল তো ছিঁড়ে গেল। তার মানে উমার মরবে না, বরং ওকে শহীদ করা হবে, উমারকে শহীদ করা হবে। উমার বড় মজবুত গিঁট দিয়ে চলে গেল। এরপরে তোমার ঘুম ভেঙে গেল। যদি তুমি আরো ঘুমাতে, আরো অনেক লোককে ওই রাস্তায় যেতে দেখতে।
ঘটনাটা আমার শোনানোর উদ্দেশ্য একটু জায়গা। ইসলাম হলো সুশীতল ঠান্ডা ছায়ার নাম। আজকে যদি খোদ বলাশিতে একটা ঠান্ডা ছায়া থাকে, আর এলাকাটা যদি বৈশাখ কাল বৈশাখের মাটি ফাটানো রোদে যদি চরচর করে ফাটে, তো লোক আস্তে আস্তে এসে ওই বরগাছের ছায়াতে বসবে। তো বিশ্বনবী এমন ছায়া দিয়ে গেলেন, বেঈমান, নাস্তিক, লম্পট, চোর, মাতাল, জুয়ারি সব এসে ইসলামের ছায়াতে জান ঠান্ডা করেছেন। এর নাম ইসলাম। যে মানুষকে তার ভিতর হু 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 করে জ্বলছে, এমন একটা জায়গায় এসে সে বসবে, জান ঠান্ডা হয়ে যাবে, তার নাম ইসলাম। সাহাবীরা কত কষ্টে দুঃখে ভুগেছে, ইসলাম তাদেরকে শান্তির সুশীতল ছায়া দিয়েছেন। এর নাম হলো ইসলাম। আর একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তারপর আপনাদের সঙ্গে আমার প্রশ্ন থাকবে। বিশ্বনবী বলছেন, ইসলাম একটা প্রাসাদের নাম। বিশ্বনবী গোডাউন বলেননি, বিশ্বনবী স্কুল কলেজ রুম বলেননি, বিশ্বনবী অফিস বলেননি, বিশ্বনবী আর কিছু বলেননি। ইসলামকে একটা প্রাসাদ নাম দিয়েছেন, মানে বিখ্যাত রাজবাড়ি, যার ভিতরে সমস্ত মাল থাকবে, খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, আলমারি থাকবে, অ্যাটাচ বাথরুম থাকবে, কোনো রকম একটা মানুষের অভাব হবে না। ইসলাম একটা প্রাসাদের নাম। ওই প্রাসাদের প্রথম ইট হলো হযরতে আদম আলাইহিস সালাম, এবং সেই প্রাসাদের শেষ ইট আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব এই প্রাসাদটা অতি সুন্দর করে বানানো হয়েছে। ইসলাম একটা প্রাসাদের নাম। ধরেন এখানে একটা বিরাট প্রাসাদ বানানো হলো কম বেশি 1.5 লক্ষ ইট দিয়ে, কম বেশি 1.5 লক্ষ ইট দিয়ে প্রাসাদটা বানানো হলো। যে আমি আমার ভাই মৌলানা ফারুক সাহেবকে বলছি, ভাই ঢুকে যান, শান্তির ঘর। এনাকেও বলছি, ভাই ঢুকে যান, শান্তির ঘর। অশান্তি ওই ঘরটার মধ্যে নেই, কারণ যে মিস্ত্রিরা এটাকে বানিয়েছে তাদের ভিতরে ওই রকম কোনো রকম খারাপই ছিল না। আজকে ওই প্রাসাদে বাস করছি আমরা।
আমার মনে হয় আমার মধ্যে একটা পাগল ছাগল বক্তাকে না নেওয়াই ভালো, প্রচুর ডিস্টার্ব হচ্ছে, আমি লাইনচ্যুত হয়ে যাব। কারণ আমি আলিম নয়, একটা কথা এর আগেও বলেছি, আপনারা যেগুলো নিচে বসে আছেন আমার ওস্তাদ, আল্লাহর কসম আমাকে যে আলিম বলবে জানতে হবে যে ও এখনো ভ্রান্ত ধারণায় আছে। আমার নামের পাশে আবার শায়েখ লেখে, শায়েখ যে কতটা পড়াশোনা করলে হয় এ বাঙালিরা বুঝে না। সূরা ফাতিহাটা বিসমিল্লাহটা ঠিক করে পড়তে পারবো না, শায়েখ তো ইনি। আল্লাহর কসম দিয়ে বলেছি, এবারে বিশ্বাস করেন যে আমার মতো আলেম হওয়ার কোনো যোগ্যতা নেই। এই মুখস্থ বিদ্যা ঝাড়ছি, আর যদি সাইড এরকম কথা বলে তো একটা ভুলে গেল তো সব হয়ে গেল। তো সেই প্রাসাদে বাস করছি আমরা। কয়েকটা কথাকে ছিটাচ্ছি আমি, গুটাবো একসঙ্গে। আজকে সেই প্রাসাদে আগুন লেগেছে, সেই শান্তির ছায়াতে আজকে গরম তাপ কেনে? আমার প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা আমার শিক্ষক, আমি আপনাদের ছাত্র। আমি চেয়ারে বসে আছি, উঁচুতে বসে আছি, মঞ্চে আছি, আপনি তো তিরপলের নিচে বসে আছেন। দাম কার বেশি? দাম আপনাদের বেশি। যে দাঁড়ির পাল্লাতে মাল থাকে ওটা নামতে থাকে, যা মাল থাকে না ও ওপর দিকে থাকে। আমার কিছু নাই বলি ওপর দিকে আছে। ওপরে থাকাটা যদি সম্মানের কাজ হতো তো বাঁদর আমার থেকে আরো ওপরে থাকে। তা আমি সেই বাঁদরের একটা দলের একটা বাঁদর। তা আপনারা আমার ওস্তাদ। আমি তিনখানা প্রশ্ন করব। ইসলাম শান্তির ছায়া এনেছে, সেই ছায়া আজকে উত্তপ্ত কেন? আর ইসলাম শান্তির প্রাসাদ দিয়েছে, সেই প্রাসাদের চারিদিকে দাও দাও করে খাটে আগুন, ড্রেসিং টেবিলে আগুন, আলমারিতে আগুন কেন? দুটো হলো। জি ভাই, প্রথমেই বলেছি আত্মসমালোচনা করব। নিজের ভুল আমরা নিজে খুঁজে বের করি, নিজে বের করি, নিজে বের করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সুন্দর দিন দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনে যেটা শেষ আয়াত নাজিল হলো, যে আয়াতে পড়ার আয়াত আসেনি, সে আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আল্লাহ বলছেন আজকে তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের এই দিনের ওপরে আমি রাজি রইলাম এবং এই দিন আজ মুকাম্মাল হয়ে গেল, তোমাদের নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। এত বড় নিয়ামত তোমাদেরকে দিয়ে এটাকে কমপ্লিট করে দিলাম। এই আয়াতটার ব্যাপারে বলা হয়, বড় বড় মুফাসসিরিনরা বলেন কিয়ামতের আলামতের ভিতরেও এই আয়াতটা হলো একটি আলামত। এই আয়াতের ব্যাখ্যা যেদিন হযরত উমারকে জিজ্ঞেস করা হয়, হে উমার তুমি বলো এই আয়াতের ব্যাখ্যা কি? হযরত উমার বলেছিলেন এই আয়াত বলতে চাইছে কিয়ামত কাছিয়ে গেছে। কেউ বলেছে ইসলাম কমপ্লিট হয়েছে, মানে ইসলামের এবার বিশ্ব নবীর বিদায়ের কথা বলা হচ্ছে। এই আয়াত বলে দিয়েছে নবীজি আর পৃথিবীতে থাকবেন না। আবু বাকার কান্না করেছিলেন, তার মানে নবীজিকে তো পাঠানো হয়েছে দিনকে শিক্ষা দেওয়ার জন্যে। আজকে যদি দিন কমপ্লিট হয়ে যায় তো বুঝে নিতে হবে আর নবী বিশ্বে থাকবে না। কেউ কেঁদেছিলেন, কেউ বলেছিলেন এটা কিয়ামতের সংবাদ এনেছে আয়াতটা। আমাদের দুজনের সম্পর্ক আপনারা জানেন, আমি নানা উনি নাতি। ধরেন আমি মুরব্বী বয়সে, কিন্তু জ্ঞান গরিমা কিছু নেই। আমার নাতিকে আপনারা খোদ পলাশী মাদ্রাসায় হেড মৌলানা হিসেবে নিয়োগ নিতে চাইছেন, আর আমি তখন আপনাদের কাছে 20 টাকার স্ট্যাম্প পেপারে লিখিত নিচ্ছি, নিয়ে যান, যেদিন বুখারি শেষ হয়ে যাবে মাদ্রাসায় সেদিন ওনার চাকরি শেষ, উনি নিজের দেশে ফিরে আসবে। আপনাকে শুধু 1 বছরের দিলাম কমিটিকে। উনি এসে বিসমিল্লাহ বলে শুরু করছে। যেদিন উনি শুরু করলেন কালেমা তানে হাবিবা তানে কালেমা বুখারি শেষ হাদিস পড়তে শুরু করলেন, সেদিন মাদ্রাসাওয়ালাকে বুঝে নিতে হবে মৌলানা ফারুক সাহেবের আজকে শেষ দিন, চলে যাবে, যে কাজের জন্য পাঠানো হয়েছিল তা কমপ্লিট হয়ে গেছে। তো একটা উদাহরণ দিব এখানে। উদাহরণটা কেমন? গ্রিল, এই যে লোহার গ্রিল ওই যে লাগানো আছে, যখন গ্রিলটা শুরু হয়েছিল প্রতি মুহূর্তে ওর ওজন বাড়ছিল। কথাটা বোঝাতে পেরেছি? একটা অ্যাঙ্গেল দিয়ে শুরু করেছে, আর একটা লাগালো, আর একটা লাগাচ্ছে, একটা ফুল দিচ্ছে, আবার তার মানে কি প্রতি মুহূর্তে ও কি হতে চলেছে? বাড়তে চলেছে ওজন। যেদিন শেষ শেষ ঝালটা মেরে দেবে আপনার হাতে দিচ্ছে মিস্ত্রি, সেদিন থেকে ওজন বাড়বে না কমবে?
লোহার একটা এমন গুণ, সেদিন থেকে ওজন কমবে, এবার জং ধরবে, সেই রূপ থাকবে না, কোনোটা ছেড়ে পড়বে, অ্যাঙ্গেল ছেড়ে পড়বে, ফুল ছেড়ে পড়বে, আস্তে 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 ঝাঁঝরা হয়ে যাবে। তো হযরত উমর বলেছিলেন, নবীজি যতদিন বেঁচে ছিলেন নতুন নতুন আয়াত, নিয়ম কানুন ইসলামের শুরু হতে চলেছিল।
আমি মোবাইলটা আগে দিয়ে যাক। শোনো, আমরা মেয়েদের কাছে খোয়াচ্ছি, চাষওয়ালারা ই করেছে,
সমাধান না হলে কাজ হবে না।
এক মিনিট, আপনারা এক মিনিট বসেন, আমি দাঁড়ান, আপনারা এক মিনিট আমাকে বলতে দেন,
প্রত্যেকটা
মোবাইল কেড়ে গেছে, টাকা নিয়ে গেছে কেড়ে।
আমাকে বলতে দেন, আপনারা এক মিনিট বসেন।
দাঁড়াও, বন্ধ হবে
মাস্টার বলো, মাস্টার বলো, মাস্টার বলো, মাস্টার বলো তো।
দাঁড়াও, মুর্শিদ কোনো দায়িত্ব নেবে না,
ক্যাশিয়ার সেক্রেটারি দায়িত্ব নিয়ে গেল বছর মারামারি হয়েছে, এবছর মারামারি হয়েছে।
একটু বন্ধ রাখেন।
ক্যাশিয়ার সেক্রেটারি এদের শিক্ষা বলি ওরা মারামারি করতে আসে, ওধাকে ডাকেন। যে ছেলেগুলো মেরে গেছে
প্রতিবাদ ঝামেলা করে।
সবাই চলে
ততক্ষণ বন্ধ থাকবে,
হ্যাঁ ঠিক আছে,
এটা নিচে দাও, এটা নিচে।
এই মীমাংসা হবে আর কি হবে, এই মীমাংসা হবে। চাঁদপুরে ছেলে মানে মীমাংসা হবে।